ভিডিও শুরুতে আপনি যে নর্মাল থেকে ডিএসএলআর মতো হাই কোয়ালিটি ভিডিওগুলো দেখতে পেলেন, আপনার কিন্তু এইগুলো করতে হলে কোনো রকম দামি ডিএসএলআর দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই। আপনি আপনার নর্মাল যে মোবাইল রয়েছে, আপনি এই নর্মাল মোবাইল দিয়ে যে ভিডিওগুলো তৈরি করেছেন ওই ভিডিওগুলো কিন্তু আপনি ওই রকম দামি ডিএসএলআর মতো কিন্তু তৈরি করতে পারবেন। কিভাবে করবেন তার জন্য কিন্তু আপনাকে একটি অ্যাপের প্রয়োজন হবে। আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন, আপনার যে গুগল প্লে স্টোর রয়েছে আপনি এখানে চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে সার্চ বারে ক্লিক করে এখান থেকে আপনি সার্চ করবেন পেট্টি অ্যাপ। আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটি অপশন লেখা রয়েছে, আপনি কি করবেন, এই যে পেট্টি অ্যাপ লেখা এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করে দেবেন আপনার সামনে কিন্তু এমন অনেক অ্যাপ চলে আসবে। এইখান থেকে দেখতে পাবেন এই যে একটি অ্যাপ রয়েছে, আপনি এই অ্যাপটি এখান থেকে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাপটির লোগো আপনারা ভালোভাবে দেখে নিন। আপনাকে কিন্তু এই দেখতে পাচ্ছেন এই অ্যাপটি কিন্তু এখান থেকে ইনস্টল কিন্তু করতে হবে। তো অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি অ্যাপটি এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। মনে রাখবেন অ্যাপটি ব্যবহার করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ইন্টারনেট কিন্তু আপনার মোবাইলে থাকতে হবে। তো অ্যাপটি আপনার ওপেন করে দেওয়ার পর আপনার সামনে এমন অপশন চলে আসবে। এখন আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার নিচে রয়েছে অ্যাকসেপ্ট লেখা, আপনি কি করবেন এখান থেকে এই যে অ্যাকসেপ্ট এখানে ক্লিক করবেন। তো অ্যাকসেপ্টে আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এমন চলে আসবে, এইগুলোকে আপনি এইদিকে টানবেন, এরকম টানবেন, টানার পর আপনি আবার এইদিকে টানবেন, টানার পর আপনার সামনে দেখতে পাবেন এরকম অপশন কিন্তু চলে আসবে। তো এখন আপনি উপরে দেখতে পাবেন এই যে ক্রস আইকন রয়েছে, যদি কোনো রকম অ্যাড শো করে আপনি কি করবেন এখান থেকে ক্রসে ক্লিক করে অ্যাডগুলো আপনি কেটে দিবেন। তো দেখতে পাচ্ছেন আপনি অ্যাডগুলো কেটে দিলে আবার অ্যাড চলে আসবে। যেহেতু আপনার এটা ফ্রি অ্যাপ, আপনি এখান থেকে ক্রসে ক্লিক করে অ্যাডগুলো কাটবেন। তো অ্যাডগুলো এখান থেকে কেটে দেওয়ার পর ফাইনালি আপনার সামনে কিন্তু এই ভিডিওটার এমন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আবার এখান থেকে অ্যাড চলে আসবে, অ্যাডগুলো আপনি এখান থেকে স্কিপে ক্লিক করে স্কিপ করবেন। তো এরকম কিন্তু ভিডিওর ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আবার উপরে দেখতে পাবেন এই যে ক্রস আইকন, আপনি এখানে ক্লিক করে ক্রসে ক্লিক করবেন। আমি আগে বলেছিলাম অ্যাপটি কিন্তু ফ্রি অ্যাপ, যার কারণে অতিরিক্ত অ্যাড কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনার এরকম চলে আসলে আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন মানে ফাইনালি কিন্তু আপনার এটা এই অ্যাপের ইন্টারফেস। আপনি এতক্ষণ যা করলেন এইগুলো কিন্তু আপনার অ্যাডগুলো যে কাটলেন এগুলো কাটলেন, এছাড়া কিন্তু কোনো কিছু কিন্তু ছিল না। তো আপনি এগুলো সমস্ত কিছু অ্যাড কেটে দেওয়ার পর আপনি এরকম মানে ইন্টারফেসে কিন্তু চলে আসবেন। এখন আপনি কি করবেন, আপনার ভিডিওটি ব্লার করে দেওয়ার জন্য উপরে দেখতে পাবেন এই যে আপনার একটি অপশন রয়েছে এখানে, আপনি এই অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন কোনো রকম অ্যালাউ চাইলে অবশ্যই আপনি এখান থেকে অ্যালাউগুলো করে দিবেন। তো যখন আপনি অ্যালাউগুলো করে দিবেন আপনার সামনে কিন্তু গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি উপরে দেখতে পাচ্ছেন আপনার এই যে ভিডিও আইকন রয়েছে এখানে, আপনি যেহেতু ভিডিও এডিট করবেন আপনি এখান থেকে এই ভিডিও আইকনে ক্লিক করে সিলেক্ট করবেন। তো এখান থেকে মূলত আপনার সমস্ত ভিডিও চলে আসবে। এইখান থেকে আপনার যে ভিডিওটি আপনি এডিট করবেন মানে নর্মাল থেকে হাই কোয়ালিটি ডিএসএলআর মতো করবেন, এইখান থেকে কিন্তু আপনাকে ওই ভিডিওটি সিলেক্ট কিন্তু করতে হবে। তো এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করলাম, আপনি এখান থেকে আপনার নর্মাল ভিডিওটি এখান থেকে ক্লিক করে আপনি সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নো অপশন, আপনি এই নোতে ক্লিক করবেন।
তো যখনই আপনি এখান থেকে নোতে ক্লিক করে দিবেন, আপনার সামনে ভিডিওটি এমন একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে অপশনগুলো রয়েছে, এগুলোকে আপনি এইদিকে টানবেন। টানার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন চলে আসবে, আপনি এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে আপনার ব্লার টাইপ নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটোমেটিক কিন্তু এখান থেকে ভিডিওটি কিন্তু ব্লার কিন্তু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ভিডিওটি প্লে করলে এই ভিডিওটি কিন্তু অলরেডি কিন্তু ব্লার হয়ে গিয়েছে। এখন আপনি এর থেকে যদি বেশি পরিমাণে ব্লার করতে চান তাহলে দেখতে পাবেন এই যে একটি অপশন কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনি এইটা এইদিকে টানলে এদিকে কিন্তু আপনার ব্লার কিন্তু বেশি হবে এবং এইদিকে যদি আপনি টানেন তাহলে কিন্তু ব্লার কিন্তু আপনার এখান থেকে কমে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কমে গিয়েছে, এদিকে টানলে কিন্তু বেশি কিন্তু হয়ে গেছে। তো আপনার প্রয়োজন মতো এখান থেকে ব্লারটি আপনি করে নেবেন। করে নেওয়ার পর আপনার এখান থেকে কাজ শেষ হয়ে গেলে ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে উপরে দেখতে পাবেন আপনার এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ডাউনলোড আইকন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে কিন্তু ডাউনলোড কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি ডাউনলোড কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে, নর্মাল অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনি তৈরি করেছেন, ওইগুলো আপনি এইভাবে কিন্তু ডিএসএলআর মতো কিন্তু এডিট করতে পারবেন। কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু আপনাকে করতে হবে না, এক ক্লিকে কিন্তু এগুলো করতে পারবেন। তো অবশ্যই যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এই টাইপের ভিডিওগুলো কিন্তু আপলোড কিন্তু করা হয়।